এখন সব লোক ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নফর নুম। এখানে আলহিন মানে এখন, কুল্লু নফর মানে সব লোক, নুম মানে ঘুম। আলহিন কুল্লু নফর নুম অর্থাৎ এখন সব লোক ঘুমাচ্ছে। তুমি অন্য লোককে বলো। ইনতা গুল তানি নফর। এখানে ইনতা গুল মানে তুমি বলো, তানি মানে অন্য, নফর মানে লোক। ইনতা গুল তানি নফর অর্থাৎ তুমি অন্য লোককে বলো। তুমি একটু ডানে যাও। ইনতা রুহ সোয়াইয়া ইয়ামিন। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, সোয়াইয়া মানে একটু, ইয়ামিন মানে ডান দিকে। ইনতা রুহ সোয়াইয়া ইয়ামিন অর্থাৎ তুমি একটু ডানে যাও। বামে কিছু কাজ আছে। ইয়াসার ফি সোয়াইয়া সুগল। এখানে ইয়াসার মানে বাম দিক, ফি মানে আছে, সোয়াইয়া সুগল মানে কিছু কাজ। ইয়াসার ফি সোয়াইয়া সুগল অর্থাৎ বামে কিছু কাজ আছে। এখন 10টা বাজে। আলহিন সাআ আশারা। এখানে আলহিন মানে এখন, আশারা মানে 10, সাআ আশারা মানে 10টা বাজে। আলহিন সাআ আশারা অর্থাৎ এখন 10টা বাজে। সম্ভবত সে দেখছে। মুমকিন হুয়া নফর সুফ। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক, সুফ মানে দেখা। মুমকিন হুয়া নফর সুফ অর্থাৎ সম্ভবত সে দেখছে। তুমি আমার রুমে যাও। ইনতা রুহ আনা গুরফা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাও, আনা মানে আমার, গুরফা মানে রুমে। ইনতা রুহ আনা গুরফা অর্থাৎ তুমি আমার রুমে যাও। পরের মাসে তুমি বেতন পাবে না। বাদশাহার ইনতা রাতিব মাই হাতসেল। এখানে বাদশাহার মানে পরের মাসে, ইনতা মানে তুমি, রাতিব মানে বেতন, হাতসেল মানে পাওয়া, মাই হাতসেল মানে পাবে না। বাদশাহার ইনতা রাতিব মাই হাতসেল অর্থাৎ পরের মাসে তুমি বেতন পাবে না। সেই লোকটির কাজ এলোমেলো। হুয়া নফর সুগল কিদা কিদা। এখানে হুয়া নফর মানে সেই লোকটির, সুগল মানে কাজ, কিদা কিদা মানে এলোমেলো। হুয়া নফর সুগল কিদা কিদা অর্থাৎ সেই লোকটির কাজ এলোমেলো। আগামীকাল তুমি কোথায় যাবে? বুখরা ওয়েন রুহ ইনতা। এখানে বুখরা মানে আগামীকাল, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া, ইনতা মানে তুমি। বুখরা ওয়েন রুহ ইনতা অর্থাৎ আগামীকাল তুমি কোথায় যাবে। তোমার সাথে কে আছে? মিন মজুদ ছাওয়া ছাওয়া ইনতা। এখানে মিন মানে কে, মজুদ মানে আছে, ছাওয়া ছাওয়া মানে সাথে, ইনতা মানে তোমার। মিন মজুদ ছাওয়া ছাওয়া ইনতা অর্থাৎ তোমার সাথে কে আছে। আজ কি তোমার কাজ নেই? আলিয়ম সুগল মাফি ইনতা। এখানে আলিয়ম মানে আজ, সুগল মানে কাজ, মাফি মানে নেই, ইনতা মানে তোমার। আলিয়ম সুগল মাফি ইনতা অর্থাৎ আজ কি তোমার কাজ নেই।
তুমি রাগ করো কেন? লেশ জালান ইনতা। এখানে লেশ মানে কেন, জালান মানে রাগ, ইনতা মানে তুমি। লেশ জালান ইনতা অর্থাৎ তুমি রাগ করো কেন। সত্যি তুমি লোক অনেক ভালো। ওয়াল্লাহি ইনতা নফর মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, ইনতা মানে তুমি, নফর মানে লোক, মিয়া মিয়া মানে অনেক ভালো। ওয়াল্লাহি ইনতা নফর মিয়া মিয়া অর্থাৎ সত্যি তুমি লোক অনেক ভালো। আমার তোমাকে সব সময় দরকার। আনা আবগা আলাতুল ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, আলাতুল মানে সব সময়, ইনতা মানে তোমাকে। আনা আবগা আলাতুল ইনতা অর্থাৎ আমার তোমাকে সব সময় দরকার। ঠিক আছে বস, সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে বস, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে বস, সমস্যা নাই। আমি এখন তাকে বলবো। আনা আলহিন গুল হুয়া। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, গুল মানে বলা, হুয়া মানে তাকে। আনা আলহিন গুল হুয়া অর্থাৎ আমি এখন তাকে বলবো।